আসসালাম আলাইকুম বাংলা ভাষায় একটি ভাব সম্প্রসারণ আছে সৎ সঙ্গে সর্ববাস অসৎ সঙ্গে সর্বনাশ মানুষ যেহেতু সামাজিক জীব তাদের বিভিন্ন ধরনের মানুষের সান্নিধ্যে আসতে হয় ভিন্ন ভিন্ন ব্যক্তির চিন্তা বিশ্বাস প্রবণতা তার ব্যক্তিত্বের প্রভাব ফেলে বিজ্ঞানের ভাষায় একে টেলিপ্যাথি বলে টেলিপ্যাথি হচ্ছে এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির কাছে বার্তা প্রেরণের মাধ্যম যেখানে কোনো সাধারণ মাধ্যম অথবা শরীরের বাহিক অঙ্গ ব্যবহার করা হয় না এটি সাধারণ মনের ক্ষমতা ব্যবহার করে হয়ে থাকে এটি মনের সঙ্গে মনের যোগাযোগের মাধ্যম মানুষ সৎ মনের সঙ্গে ওঠা করলে তার মনের যোগাযোগ হবে এটি সৎস মনের সঙ্গে আর অসৎ লোকদের সঙ্গে ওঠা করলে তার মনের যোগাযোগ হবে একটি অন্ধকার মনের সঙ্গে যার প্রভাবে তার মনেও আস্তে আস্তে অন্ধকার নেমে আসতে পারে রসদালাম বলেছেন সৎসঙ্গী ও উপমা বহনকারী ও কামারের কামরের হাফরের কস্তুরী বহনকারী হয়তো তোমাকে কিছু দান করবে কিংবা তার কাছ থেকে তুমি কিছু খরিদ করবে কিংবা তার কাছ থেকে তুমি লাভ করবে সুভাষ আর কামরের হাপড় হয়তো তোমার কাপড় পুড়িয়ে দেবে কিংবা তুমি তার কাছ থেকে পাবে দুর্গন্ধ খুব বুখারি হাদিস পাঁচ হাজার একশো ছত্রিশ তাই জীবনে বন্ধু চয়নের ক্ষেত্রে সতর্কতা জরুরি নির্দিষ্ট মানুষ থেকে দূরে থাকা জরুরি রুসি সালামের হাদিসে কিছু মানুষকে নির্দিষ্ট মানুষ বলে আখ্যা দেওয়া হয়েছে আমাদের চারপাশে এমন অসংখ্য মানুষ আছে যাদের মধ্যে একই ধরনের অভ্যাস পাওয়া যায় আমাদের উচিত তাদের থেকে দূরে থাকা দুই মুখ মানুষ আবু হুরাইরা রাজিত রসুসাল্লাম বলেন মানুষের মধ্যে দুই রূপধারী লোক সবচেয়ে নিকৃষ্ট যে এ দলের নিকট আসে এক গ্রুপ নিয়ে অন্য দলের নিকট আসে অন্য আরেক গ্রুপ নিয়ে মুসলিম হাদিস ছয় এই ধরনের মানুষ আমাদের চারপাশে অনেক পাওয়া যায় সারা আমাদের বন্ধুর বেশে ক্ষতি করে বেড়ায় এদের থেকে দূরে থাকা উচিত যাদের অনিষ্টের ভয়ে মানুষ তাদের থেকে দূরে থাকে আমাদের আশেপাশে এমন অনেক মানুষ পাওয়া যায় যাদের অনিষ্টের ভয়ে তাদের নিকটবর্তীরাও তাদের থেকে দূরে সরে যায় রসুল সাল্লাহ সাল্লাম এদের থেকে সাবধানে থাকার পরামর্শ দিয়েছেন আয়েশা রাজি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত এক ব্যক্তি নবী সাল্লাহি আসাল্লামের নিকট প্রবেশের অনুমতি চাইলো তিনি বললেন তাকে অনুমতি দাও সে তার বংশের নিকৃষ্ট সন্তান অথবা বললেন সে তার গোত্রের তম ভাই যখন সে প্রবেশ করল তখন তিনি তার সঙ্গে নম্রভাবে কথাবার্তা বললেন আমি বললাম হে আল্লাহ তাল্লাহ রসুল আপনি এর ব্যাপারে যা বলার তা বলেছেন এখন আপনি তার সঙ্গে নম্রভাবে কথা বললেন তিনি বললেন হে আয়সা আল্লাহতাল্লার কাছে মর্যাদায় নিকৃষ্ট সেই ব্যক্তি যার অশালীন ব্যবহার থেকে বাঁচার জন্য মানুষ তার সংসর্গ বর্জন করে চলে বুখারি হাদিস ছয় হাজার একশো একত্রিশ অনেকে নিজেদের প্রভাব বিস্তার করার জন্য পরিবার কিংবা সমাজের মানুষের সঙ্গে রূপ ব্যবহার করে মানুষকে চাপে রাখার চেষ্টা করে মানুষকে ভয় দেখিয়ে যারা সম্মান আদায় করতে চায় তাদের মূল অবস্থান উপরোক্ত হাদিসে স্পষ্ট করা হয়েছে তাই প্রভাব বিস্তারের জন্য এমনটি করা উচিত নয় ইলম অনুযায়ী আমল না করা আর নির্দিষ্ট পাপাচারী ব্যক্তি যে আল্লাহ তালার কিতাব তিলাওয়াত করে কিন্তু পাপের কাজে কোনো পরোয়া করে না নাসাই হাদিস তিন হাজার একশো ছয় মুসলমান হিসেবে আমরা সবাই কম বেশি কোরআন শিখি হালাল হারামের বেশিরভাগ বিষয়ে আমরা স্পষ্ট ধারণা রাখি তবু পার্থিব স্বার্থে অনেক সময় আমরা তার তোয়াক্তা করি না রসুল সাল্লাম এমন লোকদের নিকৃষ্ট বলেছেন তাই আমাদের নিজেদেরও এমন অভ্যাস ত্যাগ করা উচিত যারা এমনটি করে তাদের থেকে দূরে থাকা উচিত যারা সব ক্ষেত্রে দুনিয়াকে প্রাধান্য দেয় আবু উমামা রাজি আল্লাহ থেকে বর্ণিত রসুল সাল্লাহ বলেন যে ব্যক্তি অপরের পার্থিব স্বার্থে আখিরাত বরবাদ করেছে কেয়ামতের দিন সে হবে আল্লাহতাল নিকট সর্বপেক্ষা নিকৃষ্ট মানুষ হাদিস তিন হাজার নয়শো ছেষট্টি মানুষ যদি দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দিত তবে পৃথিবীতে সুৎখর ঘুসখর ধর্ষক সন্ত্রাসী কিছুই থাকতো না